পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি, অথচ বাস করেন দুই রুমের ছোট ফ্ল্যাটে। ধনকুবের ইলন মাস্কের মোট সম্পত্তির পরিমাণ 353 বিলিয়ন ডলারেরও বেশি। যখন তখন বিশাল কোনো প্রাসাদ কিনে ফেলাটা তার কাছে কোনো ব্যাপারই নয়। অথচ সেই Elon musk কোথায় থাকেন তা জানলে আপনি অবাক হতে বাধ্য। কারণ কোনো বিলাসবহুল প্রাসাদে থাকেন না Elon musk, বরং দুই রুমের একটা ফ্ল্যাটে থাকেন টেসলার এই মালিক। মাস্কের জীবনী লিখতে গিয়ে ওয়াল্টার ইসাকসন মাস্কের ফ্ল্যাটের একটা ছবি এক্স অ্যাকাউন্টে পোস্ট করেছিলেন। সেখানে দেখা গিয়েছিল কোথায় থাকেন Elon musk. ইসাকসন জানান, টেক্সাসের বোকোচিকায় দুই রুমের এক ছোট ফ্ল্যাটে থাকেন মাস্ক। ইসাকসন এটাও জানিয়েছেন যে সেই বাড়িতে থাকতে শুরু করার আগে 2020 সালে পাঁচটা বড়সড় বাড়ি বিক্রি করেছিলেন Elon musk. মাস্কের এই ফ্ল্যাটের আয়তন মাত্র 375 বর্গফুট। $50,000 দিয়ে সেটা কিনেছিলেন তিনি। লাস ভেগাসের এক নির্মাণ সংস্থা ফ্ল্যাটটা তৈরি করেছিল। সেই সংস্থার ওয়েবসাইট থেকে জানা যায়, মাস্ক যে ফ্ল্যাটে থাকেন তাতে রয়েছে একটা বেডরুম আর একটা বসার ঘর। এছাড়া সেই ফ্ল্যাটে রয়েছে ছোট একটা টয়লেটের জায়গা, একটা গোসলের জায়গা, রান্নাঘর, আগুন পোহানোর জায়গা আর জামা কাপড় রাখার জন্য ওয়াক ইন ক্লোজেট। এমনিতে ছোট হলেও ওই ফ্ল্যাটে সমস্ত আধুনিক সরঞ্জাম রয়েছে। তাছাড়া ফ্ল্যাটটা আগুন ও ভূমিকম্প থেকেও সুরক্ষা দেবে। ইসাকসন মাস্কের বাড়ির যে ছবি দিয়েছেন তাতে দেখা যায় মাস্কের ঘরদোর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। ছিমছাম ঘরে খুব কম আসবাব রয়েছে। ইসাকসনের পোস্ট করা ছবিতে মাস্কের রান্নাঘরের কিছু দৃশ্যের দেখা মেলে। রান্নাঘরেও আহামরি কোনো বাড়তি কিছু নেই। ফ্রিজ রয়েছে, আর রয়েছে ওভেন এবং দরকারি কিছু ডিভাইস। মাস্কের বসার ঘরের দেয়ালে রয়েছে একটা ছবি, একটা বিখ্যাত বিজ্ঞান পত্রিকার প্রচ্ছদ ফ্রেমে বাঁধানো হয়েছে। সেখানেও মহাকাশ গবেষণার বিষয়টাই উঠে এসেছে। 2020 সালেই মাস্ক ঘোষণা করেছিলেন সাদাসিধে জীবনযাপন করবেন তিনি, কোনো প্রাচুর্য থাকবে না। এরপরেই একে একে সম্পত্তি বিক্রি করতে শুরু করেন তিনি। একটা ওয়েবসাইটে তার পাঁচটা বাড়ি বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়েছিল। 2021 সালে নিজের শেষ বাড়িটা 3 কোটি ডলারে বিক্রি করেন মাস্ক। শেষে $50,000 দিয়ে কেনেন ওই দুই রুমের ফ্ল্যাট। এসব বাড়ি মূলত তৈরি হয় কারখানায়, তারপর ক্রেতা যেখানে চান সেখানে স্থাপন করে দেওয়া হয়। প্রিফেব্রিকেটেড হাউস নির্ধারিত স্থানে বসানোর আগে আরও কিছু নির্মাণ প্রক্রিয়া সম্পন্ন করতে হয়, যেন বাড়িটা মাটি ও স্থানীয় পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে। প্রিফেব্রিকেটেড হাউস আগুন, বাতাস, পানিরোধী, তাপমাত্রাও নিয়ন্ত্রণে রাখা যায়। আগে 2017 সালে 23 মিলিয়ন ডলার দিয়ে হিলসবরো এস্টেট কিনেছিলেন Elon musk. সেই বাড়িতে ছিল নয়টা বেডরুম ও নয়টা বাথরুম। সান ফ্রান্সিসকো ও সিলিকন ভ্যালি থেকে উত্তর দিকে 20 মিনিটের দূরত্বে সবুজ পাহাড়ের উপর এর অবস্থান। 19 হেক্টর জমির উপর তৈরি এই বাড়ি সাজানো ছিল ভূমধ্যসাগরীয় শৈলীতে। বাড়িটা পরে বিক্রি হয়েছে 30 মিলিয়ন ডলারে। লস অ্যাঞ্জেলসের বেল এয়ারে প্রথম যে বাড়ি Elon musk কিনেছিলেন সেটা ছিল ঔপনিবেশিক আদলে তৈরি। তিনি সেটা 17 মিলিয়ন ডলারে কিনেছিলেন এবং 2020 সালের জুনে 29.72 মিলিয়ন ডলারে বিক্রি করে দেন।
20,248 বর্গফুটের সে বাড়িতে 7টা বেডরুমের পাশাপাশি 13টা বাথরুম এবং একটা প্রশস্ত টেনিস কোর্ট ছিল। এছাড়া।